সেই কঠিনতম মুহূর্তে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের অপর প্রান্তে দাঁড়িয়ে তার উম্মতের জন্য আকুল হয়ে দোয়া করতে থাকবেন। তিনি বলতে থাকবেন, হে আল্লাহ, আমার উম্মতকে রক্ষা করুন, আমার উম্মতকে নিরাপদে পার করান। যখন নেককার বান্দারা পুলসিরাতের কাছে পৌঁছাবেন, তাদের ইমানের আলোয় সেই ভয়ঙ্কর পথ আলোকিত হয়ে যাবে। তারা নিজ নিজ আমল অনুযায়ী অবিশ্বাস্য গতিতে সেই সেতু পার হতে থাকবেন। কেউ পার হবেন চোখের পলকে, সেতুতে পা রাখার সাথে সাথে নিজেকে আবিষ্কার করবেন জান্নাতের দরজায়। কেউ বা পার হবেন বিদ্যুতের গতিতে, এক ঝলকে মিলিয়ে যাওয়ার মতো। আবার কেউ বাতাসের বেগে উড়ে যাবেন বিন্দুমাত্র কষ্ট ছাড়াই। দ্রুতগামী ঘোড়ার মতো ছুটে পার হবেন একদল, আর কেউ সাধারণ দৌড়ের গতিতে আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাবেন। এমনও অনেকে থাকবেন যারা ভয়ে কাঁপতে কাঁপতে হেঁটে পার হবেন। জাহান্নামের গর্জন শুনে তাদের অন্তর শুকিয়ে গেলেও তারা আল্লাহ নাম স্মরণ করে সাবধানে পথ চলবেন। সবশেষে কিছু মানুষ হামাগুড়ি দিয়ে পার হবেন। তাদের ইমানের আলো মিটমিট করে জ্বলবে। ধারালো সেতুতে তাদের শরীর ক্ষতবিক্ষত হবে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে তারা অবশেষে পার হয়ে যাবেন।